একি শুরু করলো ইহুদিবাদী ইজরায়েল। ইরানের ইতিহাসে সবচেয়ে বড় একটি ভয়াবহ হামলার শিকার হয়েছে। উপসাগরীয় যুদ্ধের পর সবচেয়ে বড় একটি ক্ষতির সম্মুখীন হয়েছে ইরান। গতকালকের সেই হামলায় একটি বড় বিপর্যয় এবং ইরানের শীর্ষস্থানীয় বিশ জন কমান্ডার নিহত হয়েছেন এই সেই হামলায়। নিহতদের ভিতরে রয়েছেন ইরানের আর্মফোর্সের chief of staff chairman major general Mohammad Bagheri, তিনি শহীদ হয়েছেন। ইসলামী রেভলিউশনারি গার্ডের কর্পস আইআরজিসি প্রধান কমান্ডার মেজর জেনারেল সালামি রয়েছেন এই শহীদ তালিকায়। আকাশ প্রতিরক্ষা বাহিনীর কমান্ডার আমির আলী হাজিজেদি রয়েছেন, গতকালকে সেই হামলায় শহীদ হয়েছেন তিনিও। এছাড়া পরমাণু বিজ্ঞানী মোহাম্মদ মেহেদি তেহারনিচিও রয়েছেন এই হামলায়। আণবিক শক্তি সংস্থার সাবেক প্রধান ও পরমাণু বিজ্ঞানী ফেরদৌন আব্বাসি রয়েছেন। বড় একটি হামলার মাধ্যমে ইরানের স্থানীয় সেই নেতাদের শহীদ বরণ করতে হয়েছে। গতকালকে হামলায় উপসাগরীয় সে যুদ্ধ যে হয়েছিল ইরাক এবং ইরানের সে যে যুদ্ধ হয়েছিল, সেখানে সেই যুদ্ধের পরে সবচেয়ে বড় একটি হামলা ইসরায়েল ইরানে করেছেন। আগে যে হামলাগুলো হয়েছিল বিচ্ছিন্নভাবে ভাবে তাদের বিজ্ঞানী বা শীর্ষস্থানীয় দু একজন কমান্ডারের উপরে বিচ্ছিন্নভাবে হামলা করে শহীদ করা হয়েছিল, কিন্তু গতকালকের হামলাটা ছিল এতটাই জোরালো যে ইরানের একটি পর্যদস্ত অবস্থা এবং বিশাল একটি ক্ষতির সম্মুখীন হয়েছে। যেসব স্থানগুলো হামলার শিকার হয়েছে, তেহরানের দক্ষিণে নাতান শহর রয়েছে, সেখানে হামলা হয়েছে। এই নাতান শহরে ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ একটি স্থান। তেহরানের উত্তর পশ্চিম তাবরিজ শহর রয়েছে, এই হামলার লক্ষ্যবস্তুতে ছিল। এই শহরে ইরানের একটি পরমাণু গবেষণা কেন্দ্র এবং দুইটি সামরিক ঘাঁটি রয়েছিল, সেখানে হামলা করা হয়েছে। তেহরানের দক্ষিণ ইস্পাহান শহর, সেখানে হামলা করা হয়েছে। তেহরানের দক্ষিণ পশ্চিম আরাক শহর রয়েছে, হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। পশ্চিমে কেরামান শাহ শহর রয়েছে, সেখানে হামলা করা হয়েছে। ছয় থেকে নয়টি বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে এই হামলায় এবং হামলায় তাদের প্রধান লক্ষ্যবস্তু ইরানের পরমাণু সমৃদ্ধকরণ এলাকা এবং শীর্ষস্থানীয় সেই নেতাদের টার্গেট করে তারা হামলা করেছে। ইরানের ইতিহাসে সর্বোচ্চ একটি ক্ষতির সম্মুখীন হয়েছে এই হামলার মাধ্যমে। বড় একটি ক্ষতি, বিভিন্ন স্থানে তাদের সামরিক স্থাপনা যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমনি ইরানের শীর্ষস্থানীয় নেতা যারা রয়েছিল তাদেরকে হত্যা করা হয়েছে এবং বেছে বেছে মেধাসম্পন্ন পরমাণু বিজ্ঞানী যারা ইরানকে এগিয়ে নিয়ে যাচ্ছিল পরমাণু দিক থেকে বা জ্ঞান বিজ্ঞানে, সেই ধরনের সেই পরমাণু বিজ্ঞানীদেরকেও টার্গেট করা হয়েছে, ফলে বড় একটি ক্ষতির সম্মুখীন হয়েছে। এখন দেখার বিষয় ইরান এই পাল্টা জবাব কিভাবে দেয়। যদিও সেই হামলার পরে একশোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল, যার ফলে ইসরায়েলে সতর্কতা অবস্থায় ছিল। মধ্যপ্রাচ্য থেকে মার্কিন নাগরিকদের সরিয়ে নেওয়ার জন্য উনি চাপ দিচ্ছিলেন, তাদের নিজ দেশে চলে যায় সেজন্য একটি উনি তাগাদা দিচ্ছিলেন। মনে হচ্ছে মধ্যপ্রাচ্য জুড়ে ভয়াবহ একটি আগ্রাসন কিংবা সেই যুদ্ধের দামামা বেজে উঠবে, যার ফলে গোটা মধ্যপ্রাচ্যই হয়তো ছড়িয়ে পড়তে পারে এমনই যুদ্ধের দামামা। শান্তির বার্তা যে আলোচনা হচ্ছিল ইরান এবং আমেরিকার মধ্যে যে আলোচনা হচ্ছিল, যে চুক্তি করার কথা বলা হচ্ছিল, তা হয়তো ভেস্তে যাবে এই হামলার মধ্য দিয়ে। এবং ইসরায়েলও চাচ্ছে তাদের হামলার মাধ্যমে এই চুক্তি থেকে যেন আমেরিকা সরে আসে এবং আমেরিকা যেন এবং ইরান যেন এর ফলাফল ভালো ফলাফল লাভ করতে না পারে, সেজন্য তারা হামলা করে একটি উস্কে দিচ্ছে, যার ফলে এত এত বড় একটি হামলা, যার ফলে ইরানের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, শীর্ষস্থানীয় অনেক নেতাদের তারা হারিয়েছে, ফলে যুদ্ধের দামামা বেজে ওঠার সম্ভাবনাই বেশি।